আসসালামু আলাইকুম। আজকে এসেছি বাবা শাহ আলী বাবার দরবারে। এখানে হাজার হাজার লোক প্রতি বৃহস্পতিবারে আসে, আমিও এসেছি। তো এখানে যারা আসে আসলে তাদেরকে কেউ দাওয়াত দিয়ে আনে না, তারা নিজেই নিজের থেকে শাহ আলী বাবার রোহানি আত্মার ডাকে এখানে আসে। দেখেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভিজা মাটিতে বসে আছে। এদেরকে আসলে যে এখানে কোনো রকম টাকা পয়সা দিতে হয় তা না, নিজের তাগিদে নিজের আত্মার খোরাকের জন্য তারা এখানে আসে। অনেকেই তাদের ভণ্ড এই সেই আবিদাবি বলেন, আসলে যে যার ভিতরে না ঢুকছে সেটা তো আসলে বুঝতে পারবে না যে এরা কারা বা কেন আসে। এদেরকে কেউ টাকা দিয়েও আনে না, আর এরা কারো কাছে টাকা চায়ও না। এরা আসে নিজের ভালোবাসা থেকে এখানে আসে, সারা রাত এখানে বাবা শাহ আলীর নামে জিকির আজগার করে, তার নাম স্মরণ করে, যার যা চাহিদা সে ওরকমভাবে আবেদন জানায়। কবুলের মালিক আল্লাহ। তাদের ভালোবাসার থেকেই আসে। তাদের অনেকেই আছেন যারা মাজারকে মানে পছন্দ করেন না। এখানে একজন যে আছেন সে আসলে সাধারণ একজন মানুষ না, সে একজন বিশ্ববিখ্যাত অলি, আল্লাহর অলি, যার হাত ধরে বাংলাদেশে, যা কয়েকজনের হাত ধরে বাংলাদেশে ইসলাম আসছে, তার ভিতরে সে একজন বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। তো এখানে যারা আসে তারা তার টানেই আসে। তো আমরা কারো সমালোচনা না করে আসলে যে যার মতো, তারা তো কারো অত্যাচার, তাকে কাউকে অত্যাচার করে না। তারা তো আসলে এখানে যারা আসছে তারা কারো ক্ষতি করে না, তারা নিজেদের মতো সারা রাত থাকে, আবার চলে যায়, আবার যখন সময় পায় আসে। তো নিজের স্বাধীনতা যতটুকু অন্তত তাদেরকে দেয়া হোক, মাজার পূজারি বলে তাদেরকে অত্যাচার না করে তাদের প্রতি এই সহানুভূতিটুকু দেখানো হোক যে হ্যাঁ তারা আসলে আসছে, তাদেরকে তাগিদে, তারা তো কারো ক্ষতি তো করতেছে না। আর যাই হোক, মোটামুটি এইটুকু আবেদন সবার প্রতি রইল। মাজার হলেই যে খারাপ বা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, কেউ হয়তো পড়ে না, নামাজ পড়ে না, তাদের এটা বিচারের মালিক আল্লাহ একজন আছে, যদি তার গুনাহ হয় বা সে কোনো পাপ করে তার বিচার তো আল্লাহ একজন আছে, সে করবেনই। তবে যাদের দায়িত্ব আছে তাদেরকে বলার জন্য তারা বলবেন, না মানলে তো আসলে বিচারটা তাদের উপর আল্লাহর উপরে ছেড়ে দেওয়া উচিত। নিজের হাতে কোনো রকম বিচার তুলে না নিয়ে বিচারের মালিক আল্লাহ, তার হাতে দেওয়া হোক, সে করবে বিচার। তো আমি যেটা বুঝি যে আসলে এখানে যারা আসে তারা দেখেন একদম মানে সাধারণ মানুষ, এরা কোনো রকম কোনো চাওয়া পাওয়া এদের ভিতরে নাই। এখানে আসে তাদের আত্মার টানে, আত্মা আসে, ভালোবাসা, ভালোবাসে আল্লাহর ওলিকে, তাই আসে। তো আমরা চাই আসুক। এই জায়গাটা খুবই অনেক আগে থেকেই খুব জাঁকজমক, ইদানিং খুব মানুষ কম হচ্ছে। বৃহস্পতিবার আসলে এখানে হাজার হাজার মানুষের আনাগোনা থাকতো, ইদানিং মানুষ খুব কম হচ্ছে। তো যাই হোক, এখানে দেখেন নিজের তাগিদে আসে এবং ওই টাকা দেয়। এই টাকা থেকে দেখেন মানুষের কত এই মসজিদ পরিচালনা, মসজিদের ইমামের বেতন, মুয়াজ্জিমের বেতন, এখানকার মানে যত মেনটেনেন্স আছে, কেউ কিন্তু আসলে এখানে টাকা দিয়ে যায় না, কোনো সরকারি টাকায় পরিচালিত হয় না, এখানকার টাকাই এখানে মেনটেনেন্স, এই পাগলদের খাওয়া দাওয়া, এখানে যারা আসে তাদের মানে যত ধরনের সেবামূলক কাজ আছে সব এই টাকা দিয়েই হয়। বরং সরকারি কোষাগারে এই কিছু টাকা এখান থেকে যায় বা না যাক, এখানে কোনো রকম কোনো সাহায্য বাইরে থেকে চাওয়া হয় না কারো কাছে, যার যেটুকু মনে চায় সে দিয়ে যায়। তবে একটা চাওয়া যে আসলে আপনারা মাজার পূজারি বলে কারোর প্রতি অবিচারটা না করাই ভালো। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।